নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। মা আনন্দময়ীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে আমার আলোচ্য বিষয় হলো বাড়ির প্রধান দরজায় আপনি যেটা দিয়ে প্রবেশ করছেন, রাস্তা থেকে বেরিয়ে রাস্তা থেকে যখন আপনি বাড়িতে ঢুকছেন, যে প্রধান দরজার মধ্যে আপনি যখন প্রবেশ করলেন, সেই দরজার ঠিক ওপরের দিকে সামান্য আতপ চাল ঘি মিশ্রিত ও তাতে একটু সিঁদুর মাখিয়ে নিন এবং তাতে একটু ফিটকিরি দিয়ে লাল কাপড়ে বেঁধে নিন। এবার আতপ চালটা কতটা যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো এক মুঠো আতপ চাল, তাতে ঘি অল্প মিশিয়ে দিন, অল্প করে সিঁদুর মিশিয়ে দিন এবং এক টুকরো, মানে এইরকম সাইজের এক টুকরো ফিটকিরি দিয়ে লাল কাপড়ে বেঁধে ঠিক ওই দরজার ভেতরের দিকে ঝুলিয়ে দিন। আপনি করে দেখুন, কোনো অশুভ বা কুনজর থেকে অবশ্যই আপনার বাড়ি রক্ষা পাবে। আর প্রতিদিন চেষ্টা করবেন সকালে আর সন্ধ্যায় একটু করে ধূপ দেখিয়ে দেবেন, বাস, আর কিচ্ছু করতে হবে না। আর স্বয়ং ভগবতীকে স্মরণ করুন, দেখবেন আপনি আপনার জায়গায় আস্তে আস্তে রিকভার করে গেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি। রিং ওই নমশ্চণ্ডিকায় রক্ষ রক্ষম পার্শ্ব।